পাচ্ছি আমাদের মঞ্চে।
নেত্রকোনা আঞ্চলিক কওমি মহিলা মাদ্রাসা শিক্ষা বোর্ডের উদ্যোগে পঞ্চম বৃত্তি পরীক্ষা এবং বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশের অধীনে অনুষ্ঠিত আটচল্লিশতম কেন্দ্রীয় পরীক্ষার মেধা তালিকায় স্থান পাওয়া শিক্ষার্থীদের মাঝে বৃত্তি ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সকালে শহরের Institute of Livestock Science and Technology auditorium হলরুমে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান আলোচক হিসাবে উপস্থিত ছিলেন বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশের মহাসচিব আল্লামা মুফতি মাহফুজুল হক। প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন সংগঠনটির সহসভাপতি হাফেজ মাওলানা মুসলেহুদ্দিন রাজু। সভাপতিত্ব করেন নেত্রকোনা আঞ্চলিক কওমি মহিলা মাদ্রাসা শিক্ষা বোর্ডের সভাপতি মাওলানা আজিজুর রহমান। এ সময় বক্তব্য রাখেন বোর্ডের মহাসচিব মাওলানা আসাদুর রহমান আকন্দ সহ আরও অনেকে। বক্তারা বলেন, কওমি মাদ্রাসার ছাত্রীদের জন্য এ ধরনের বৃত্তি প্রদান ও পুরস্কার বিতরণ তাদেরকে আরও অনুপ্রাণিত করবে। পাশাপাশি মেধা বিকাশ, দৈনিক শিক্ষা এবং জ্ঞান বিস্তারে কওমি মাদ্রাসার ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনুষ্ঠান সঞ্চালনা করেন মাওলানা মাহমুদুল্লাহ নাইম। অনুষ্ঠানে নেত্রকোনা জেলার প্রায় আড়াই শতাধিক মহিলা মাদ্রাসার মেধাবী শিক্ষার্থীদের মাঝে নগদ অর্থ ও পুরস্কার বিতরণ করা হয়।
মাদ্রাসা আছে, বেফাকের সাথে এলহাক আছে, কিন্তু পরীক্ষায় অংশগ্রহণ করতে ভয় পায়। ছাত্রীদের ফলাফল কি হয়?